Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. আমি ওয়াসিম তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর এই 7 দিনের Current Affairs. তো চলো শুরু করি আজকের প্রথম Current Affairs. তো Current Affairs শুরু করার আগে প্রথমেই বলে দিই, আমরা একটা Crack Bengal power pack launch করেছিলাম, যার মধ্যে তোমরা সমস্ত বিষয় ওয়ান লাইনার হিসেবে পাবে। It's a very important and very very important বলতে পারি। যারা এখনও কালেক্ট করোনি, আমার ক্লাস নতুন দেখছো, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করো, আমরা তোমাদেরকে এই পিডিএফটি সেন্ড করে দেবো, যাতে তোমার আগামী সমস্ত পরীক্ষা ক্র্যাক করতে পারো এই একটা প্যাকের মাধ্যমেই। তো চলো শুরু করি। ইঞ্জিনিয়ার্স ডে কবে পালন করা হয়েছে? 14ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর, 13ই সেপ্টেম্বর না কোনোটিই নয়? ইঞ্জিনিয়ার্স ডে প্রতি বছর পালন করা হয়ে থাকে 15ই সেপ্টেম্বর। ওকে, চলো নেক্সট কোশ্চেন, হিন্দি দিবস কবে পালন করা হয়? হিন্দি দিবস পালন করা হয়, সরাসরি অ্যান্সারে চলে যাব, 14ই সেপ্টেম্বর। ওকে, নেক্সট কোশ্চেন, বিশ্ব বাঁশ দিবস, ওয়ার্ল্ড ব্যাম্বু ডে, মানে বাঁশের প্রতি সচেতনতা বৃদ্ধি করার জন্য এই ধরনের দিবস পালন করা হয়ে থাকে। তো এটি কবে পালন করা হয়ে থাকে? 18ই সেপ্টেম্বর। ওকে, চলো next question, online payment aggregator হিসাবে কাজ করার জন্য আরবিআই মানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কার অনুমোদন দিয়েছে? তো পেটিএম, ফোনপে, মোবিকুইক না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে ফোনপে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখি। জুবিন গার্গের মৃত্যু হয়েছে, আমরা সবাই জানি, সবাই দেখেছি সোশ্যাল মিডিয়ায়, আমরা এতটাই অ্যাক্টিভ সবসময় খবর পেয়ে যাই আগে থেকে। তো জুবিন গার্গ কে ছিলেন? লেখক, সাংবাদিক, গায়ক না কোনোটিই নয়? রাইট অ্যান্সার হয়ে যাবে তিনি ছিলেন একজন গায়ক। ওকে, নেক্সট কোয়েশ্চেন, মিন্ত্রা কার সাথে মিলে এথনিক ওয়্যার ব্র্যান্ডের সৌরজ্ঞ চালু করেছে? তো কার সাথে মিলে, ছবি দেখেই বুঝতে পারছো, সৌরভ গাঙ্গুলির সাথে মিলে এথনিক ওয়্যারের ব্র্যান্ড সৌরজ্ঞ চালু করেছে মিন্ত্রা। ওকে, নেক্সট কোয়েশ্চেন, প্রধানমন্ত্রী মোদী কোথায় 16তম সশস্ত্র বাহিনী সম্মেলনের উদ্বোধন করেছেন? কোথায়? মুম্বাই, কোচি, কলকাতা না কোনোটি নয়? রাইট অ্যান্সার হয়ে যাবে কলকাতাতে তিনি 16তম সশস্ত্র বাহিনী সম্মেলনের উদ্বোধন করেছেন। নেক্সট কোয়েশ্চেনের দিকে যাব, লিন্ডা ইয়াকারিনো কোন কোম্পানির সিইও থেকে ইস্তফা দিয়েছেন? তো কোন কোম্পানির? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, এক্স, যেটা হচ্ছে এলন মাস্কের কোম্পানি, সেখানে সিইও পদ থেকে তিনি ইস্তফা দিয়েছেন। ওকে, নেক্সট কোয়েশ্চেন, কোন সরকারি medical college da Vinci robotic সিস্টেমে প্রশিক্ষণ নেওয়া ভারতের প্রথম সরকারি মেডিকেল কলেজ হয়েছে? তো কোন সরকারি কলেজ হয়েছে? AIIMS Delhi. Okay, next question, কোনটি বৈশ্বিক অ্যাপ ডাউনলোডে তৃতীয় স্থানে পৌঁছেছে? কোনটি? চারটে অপশন দেখতে পাচ্ছ, রাইট অ্যান্সার হয়ে যাবে কোটাক 811 অ্যাপটি বৈশ্বিক অ্যাপ ডাউনলোডে তৃতীয় স্থান অধিকার করেছে। ওকে, আর প্রথম স্থান নিউ ব্যাংক আর কি। চলো নেক্সট কোশ্চেন দেখি। কোন দেশ ত্রিসেবা এডুকেশন কোর গঠন করবে? তো কোন দেশ করবে এটা? আমাদের দেশ ভারত ত্রিসেবা এডুকেশন কোর গঠন করবে। ওকে, নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী মোদী কোন রাজ্যের ধার জেলায় পিএম মিত্র পার্কের উদ্বোধন করেছেন? হরিয়ানা, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ না কোনোটিই নয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মধ্যপ্রদেশ। ওকে, বিশ্ব রোগী নিরাপত্তা দিবস কবে পালন করা হয়ে থাকে? বিশ্ব রোগী নিরাপত্তা দিবস পালন করা হয়ে থাকে, সরাসরি অ্যান্সার 17ই সেপ্টেম্বর পালন করা হয়ে থাকে। বিএসএনএল সারা দেশে সম্প্রসারণের জন্য কার সাথে চুক্তি করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ইন্ডিয়া পোস্ট, ভারতীয় ডাকের সাথে চুক্তি করেছে বিএসএনএল সারা দেশে সম্প্রসারণের জন্য। ওকে, নেক্সট কোয়েশ্চেন, কে ভারতীয় ব্যাংক নোট নিয়ে মাইক্রোসাইট চালু করেছে? কে ভারতীয় ব্যাংক নোট নিয়ে মাইক্রোসাইট চালু করেছে, মানে কোন ব্যাংক? রাইট অ্যান্সার হয়ে যাবে Reserve Bank of India. Okay, RBI. Next question, কোন রাজ্যে ছত্রপতি শিবাজির মূর্তিকে সম্মান জানানো হয়েছে? ছত্রপতি শিবাজির মূর্তিকে সম্মান জানানো হয়েছে কোন রাজ্যে? রাইট অ্যান্সার অপশন সি, মহারাষ্ট্রে। ওকে, কে নেপালের প্রথম মহিলা অ্যাটর্নি জেনারেল হয়েছেন? নেপালের প্রথম মহিলা অ্যাটর্নি জেনারেল, রাইট অ্যান্সার হয়ে যাবে সরাসরি সবিতা ভান্ডারি। ওকে, নেক্সট কোয়েশ্চেনের দিকে যাব। কাকে ভারতের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনের সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে? কাকে দেওয়া হয়েছে? অমিত খারে, রাজীব আনন্দ, অভিষেক সিং না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অমিত খারেকে এই আমাদের উপরাষ্ট্রপতি যে নির্বাচন হলো তিনি সিপি রাধাকৃষ্ণন, তার সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ওকে, নেক্সট কোয়েশ্চেনের দিকে যাব। কাকে আদিত্য বিড়লা ক্যাপিটালসের এমডি এবং সিইও হিসেবে নিযুক্ত করা হয়েছে? তো কাকে নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার বিশাখা মূল্যকে আদিত্য বিড়লা ক্যাপিটালের এমডি এবং সিইও হিসেবে নিযুক্ত করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় রেলওয়ে কোথা থেকে দিল্লির জন্য দৈনিক পার্সেল ট্রেন চালু করেছে? মানে কোথা থেকে দিল্লির জন্য দৈনিক পার্সেল যাবে কোন ট্রেনে, তো কোথায়, জায়গাটা কোথায়? পুনে, হরিদ্বার, কাশ্মীর না কোনোটি নয়? রাইট অ্যান্সার কাশ্মীর। তাহলে ভারতীয় রেলওয়ে কাশ্মীর থেকে দিল্লির জন্য দৈনিক পার্সেল ট্রেন চালু করেছে। ওকে, নেক্সট, ভারতের সবচেয়ে বড় এবং অত্যাধুনিক ক্রীড়া কমপ্লেক্সের উদ্বোধন কোথায় হয়েছে? কোথায় হয়েছে? নাকি আহমেদাবাদে। রাইট অ্যান্সার হয়ে যাবে আহমেদাবাদ। চলো নেক্সট কোশ্চেন, 14তম সিরারাখোং হাতাই মরিচ উৎসবের উদ্বোধন কোথায় হয়েছে? তো রাইট অ্যান্সার মণিপুরে হয়েছে এই ধরনের উৎসবের উদ্বোধন। ওকে, নেক্সট কোশ্চেন, 20তম বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ কোথায় শুরু হয়েছে? প্যারিস, টোকিও, বেজিং না কোনোটি নয়? রাইট অ্যান্সার হচ্ছে টোকিওতে আরম্ভ হয়েছে 20তম বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ।
নেক্সট কোয়েশ্চেন, কে পাসবুক লাইট নামের নতুন সুবিধা চালু করেছে? কে চালু করেছে? পিএনবি, বিওবি না ইপিএফও না কোনোটি নয়? Right answer option C, EPFO passbook lite নামে এক নতুন সুবিধা চালু করেছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, কে ফিডে মহিলা গ্র্যান্ড সুইস 2025 জিতেছেন? কে জিতেছেন? রাইট অ্যান্সার সরাসরি অপশন বি, বৈশালী রমেশবাবু ফিডে মহিলা গ্র্যান্ড সুইস 2025 জিতেছেন। ওকে, কে বিহারের প্রথম মহিলা ফিডে মাস্টার হয়েছেন? বিহারের প্রথম মহিলা ফিডে মাস্টার হয়েছে কে? Right answer option A, Mariam Fatima. Okay, next কোয়েশ্চেনের দিকে যাব। কাকে ইন্টারপোল এশিয়ান কমিটিতে নির্বাচিত করা হয়েছে? তো কাকে, কোন দেশকে? নেপাল, ভারত, শ্রীলঙ্কা না কাউকে নয়? তো রাইট অ্যান্সার ভারতকে ইন্টারপোল এশিয়ান কমিটিতে নির্বাচিত করা হয়েছে। ওকে, নেক্সট কোয়েশ্চেনে চোখ রাখবো। কাকে আগস্ট 2025-এর জন্য ICC player of the month নির্বাচন করা হয়েছে? তো কাকে নির্বাচন করা হয়েছে? অর্লা ফেন্ডারগাস্ট আর মোহাম্মদ সিরাজ দুজনকেই 2025 ICC August player of the month হিসেবে নির্বাচন করা হয়েছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, কে আইসিসি টি20 আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে বিশ্বের নাম্বার 1 বোলার হয়েছেন? তো right now option C, Varun Chakravarthy হয়েছে আইসিসি টি20 আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে বিশ্বের নাম্বার 1 বোলার। ওকে, নেক্সট কোয়েশ্চেনে চোখ রাখবো। কোন কোম্পানি ভারতীয় ক্রিকেট দলের নতুন টাইটেল স্পন্সর হয়েছে? তো কোন কোম্পানি? ওপো, অ্যাপোলো টায়ার্স না Byju's? Right answer option B, Apollo Tyres হয়েছে ভারতীয় ক্রিকেট দলের নতুন title sponsor. Okay, next question, কে আইসিসি মহিলা ক্রিকেট একদিনের ব্যাটিং র্যাঙ্কিংয়ে আবারও শীর্ষস্থান অর্জন করেছে? তো কে? Right answer option C, Smriti Mandhana আবারও শীর্ষস্থান অর্জন করেছে আইসিসি মহিলা ক্রিকেটের ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, টি20তে 100টি উইকেট নেওয়া প্রথম ভারতীয় কে হয়েছেন? টি20তে 100টি উইকেট নেওয়া প্রথম ভারতীয় হয়েছেন আর্শদীপ সিং। ওকে, নেক্সট কোয়েশ্চেনে চোখ রাখবো। কাকে BIFF Asia face of the year অ্যাওয়ার্ডসে সম্মানিত করা হয়েছে? কাকে? কৃতি সানন, আলিয়া ভাট, হুমা কুরেশি না কেউ নয়? রাইট অ্যান্সার হয়ে যাবে হুমা কুরেশিকে বিআইএফএফ এর Asia face of the year অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখি। কাকে মর্যাদাপূর্ণ দাদা সাহেব ফালকে পুরস্কার 2023-এর জন্য নির্বাচিত করা হয়েছে? তো কাকে নির্বাচিত করা হয়েছে? রাইট অ্যান্সার অপশন সি, মোহনলালকে নির্বাচিত করা হয়েছে এই দাদা সাহেব ফালকে পুরস্কার 2023-এর জন্য। ওকে, চলো নেক্সট স্লাইডে আছে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক। আমার আগের ক্লাসটা যারা করে থাকবে অবশ্যই এই হোমওয়ার্কের অ্যান্সার দিতে পারবে। কোয়েশ্চেনটা হলো, বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিকে? জেফ বেজোস, ল্যারি এলিসন না ইলন মাস্ক? রাইট অ্যান্সার সরাসরি কমেন্ট বক্সে দিয়ে দাও এবং ক্লাসটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটি এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং নোটিফিকেশান বেল অন করে রাখো যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা তাড়াতাড়ি পেতে পারো। চলো, thank you so much.